আবহাওয়াতে আরও বেশ কিছুটা পরিবর্তন হলো। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কিন্তু নতুন করে মৌসুমি অক্ষরেখা আবার হাজির হয়েছে। তবে এখনই বৃষ্টিপাত হচ্ছে না, বৃষ্টিপাত এই সপ্তাহে শুরু হবে, ধীরে ধীরে বাড়বে। সপ্তাহান্তে জোরালো বৃষ্টিপাত হতে পারে। মূলত বুধবার থেকে পরিবর্তন থাকবে বৃষ্টিপাতের। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার এই কটা দিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে থাকবে। তবে বৃষ্টিপাতগুলো দিনের পর দিন আস্তে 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 বাড়তে থাকবে। এরপরে বৃষ্টিপাত কিন্তু চলবে। মহালয়ার দিনেও বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কি নেই সেটা আমরা এই ভিডিওতে দেখাবো। এদিকে অতি গভীর নিম্নচাপ আমাদের ভারতের পশ্চিমে রাজস্থান এবং গুজরাটের কাছে অবস্থান করছিল এবং সেটি 24 ঘন্টার মধ্যে আস্তে আস্তে পাকিস্তানে পৌঁছে যাবে, যার ফলে ওই দিকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি হয়েছে। তবে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলিতে এখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই বৃষ্টিপাত এখন 3 থেকে 4 দিন চলবে এবং সেখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাতও দেখা যাবে। শুধুমাত্র যে উত্তরবঙ্গ তেমন নয়, উত্তর পূর্ব ভারতেও এই পরিস্থিতি হতে পারে। ওইদিকে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, তাই দক্ষিণ আসাম, মধ্য আসাম এবং উত্তর পূর্ব আসাম সহ পশ্চিমের কিছু আসামের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতও হতে পারে। বাংলাদেশের রংপুর বিভাগেও কিছু মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে তাহলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগে এবং ত্রিপুরার দিকে কী অবস্থা এবং ঝাড়খণ্ড উড়িষ্যা দিকেই বা কী হবে, বিহারের উত্তর ভাগে বৃষ্টিপাত থাকবে। মঙ্গলবার পর্যন্ত গরমের দাপট ভালো থাকবে, রোদের বিরাট তেজ থাকবে দিনের বেলাতে। রাতের বেলাতে পরিষ্কার আকাশ থাকলেও অস্বস্তিকর ভ্যাপসা গরমটা ভালোই বজায় থাকার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতির মধ্যে নিম্নচাপের সম্ভাবনা বঙ্গোপসাগরে কতটা রয়েছে, হলে সেটা কোন দিকে যাবে, তার প্রভাব বাংলাতে কতটা পড়তে পারে, আমরা এই ভিডিওতে সেটা আলোচনা করব। আশা করি আপডেটটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেখবেন, নিকট আত্মীয়দের কাছে, বন্ধু বান্ধবদের কাছে অবশ্যই এটা শেয়ার করে দেবেন এবং যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট সংক্ষেপে আপনারা এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। চলুন আমরা দেখে নিই যে মেঘলা আকাশ কবে কবে থাকবে। ইতিমধ্যে তো উত্তরবঙ্গে মেঘলা আকাশ রয়েছে। তো সোমবার যা পরিস্থিতি রয়েছে মোটামুটি 32 থেকে 33, 34-এর মধ্যে তাপমাত্রা দিনের বেলাতে থাকবে, একটু ব্যবসা গরম বেশি অনুভূত হবে। দু এক জায়গায় একটু আধটু আংশিক পাতলা আকাশ, মেঘলা আকাশ আসতে পারে, যেটা বাংলাদেশের তুলনামূলক একটু বেশি রয়েছে, তাই দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত এলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সেই চান্সটা মোটামুটি 80% নাই বললেই চলে। মঙ্গলবারে অল্প একটু পরিবর্তন হবে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগের কিছু অংশে মেঘলা আকাশ হবে এবং দক্ষিণবঙ্গের উপকূল তীরবর্তী কিছু জেলাতে কিছু কিছু মেঘলা আকাশ হতে পারে, সঙ্গে বাংলাদেশে একটু ত্রিপুরার দিকেও মেঘলা আকাশ একটু হবে। তবে বৃষ্টিপাত কতটা হবে সেটা আমরা বলছি, দেখতে থাকুন। উত্তরবঙ্গে কিন্তু রাত হলেই বৃষ্টিপাতের মেঘ বেড়ে যাবে এবং সেখানে রাত থেকে মোটামুটি বেলা বা সকাল পর্যন্ত ভালোই মেঘ থাকবে। এগুলো উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই প্রভাব দেখাতে পারে মেঘলা আকাশের। বৃষ্টিপাতগুলো দেখাবো। বুধবার থেকে মেন পরিবর্তন হবে। দক্ষিণবঙ্গ, আমাদের ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকেও আসবে। কিছু কিছু মেঘ বাড়তে থাকবে। বুধবারে যা হবে বৃহস্পতিবারে তার থেকে একটু বেশি মেঘ হবে এবং বৃহস্পতিবারে যা হবে শুক্রবারে তার থেকে আরও একটু ঘন মেঘ হবে এবং বৃষ্টিপাতও ধীরে ধীরে বাড়তে থাকবে। শুক্রবারে যা মেঘ হবে শনিবারে তার থেকে আরও বেশি মেঘ হবে এবং সেখানে বৃষ্টিপাতের ব্যাপার আরেকটু বেড়ে যাবে। এরকম করে চলবে এবং রবিবারে কিছু কিছু মেঘ হবে, তবে একটু বৃষ্টিপাত সামান্য বিভিন্ন জায়গাতে কমে যেতে পারে। এরপরে কিন্তু মেঘলা আকাশ প্রতিদিনই একটু করে 15 তারিখ থেকে লেগে থাকবে। এবং আমরা যদি চলে যাই 21 তারিখ, মানে হচ্ছে যে রবিবার, সেখানে মহালয়ার দিনে সকালের দিকে তেমন মেঘলা আকাশ থাকবে না, কিন্তু একটু উত্তর ভাগের দিকে মেঘলা আকাশ থাকতে পারে। দুপুরের বেলার দিকে কিছু মেঘলা আকাশ তৈরি হবে, সেক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনাও মহালয়ার দিনে থাকতে পারে। এই রকম পরিস্থিতি কিন্তু মোটামুটি প্রত্যেক দিনই একটু করে থাকবে। তাই পুজোর শুরুর দিকটাতে মোটামুটি ষষ্ঠী পর্যন্ত ধরতে পারেন যে এরকম মাঝে মাঝে মেঘলা আকাশে বিকেলবেলা একটু আগে আগে বৃষ্টিপাত হতে পারে। যদি প্যাচপ্যাচে পরিবেশ না হয় তাহলে কিছুটা স্বস্তি দিতে পারে পুজো দেখার ক্ষেত্রে। তবে শেষের দিকে হয়তো বৃষ্টিপাতের ব্যাপারগুলো একটু কমে যেতেও পারে, কারণ বর্ষা হয়তো আস্তে আস্তে বিদায় নেওয়ার ব্যাপার হতে পারে, শুরু হতে পারে, তাই কিছুটা হয়তো কমে যেতে পারে। তবে এখন আবহাওয়ার ব্যাপার কিছু বলা যায় না। চলুন এবার আমরা বৃষ্টিপাত মোডে বিষয়গুলিকে দেখাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান, গুজরাট এবং রাজস্থানের পশ্চিম দিকগুলোতে এবং এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত থাকবে, কারণ অতি গভীর নিম্নচাপ রয়েছে। যেই নিম্নচাপটা আমাদের উড়িষ্যা হয়ে যেটা মধ্য ভারত হয়ে চলে গেছিলো ওই দিকে, সেটা কিন্তু আরব সাগর থেকে জলীয় বাষ্প সাপোর্ট নিয়ে এখানে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং এরই প্রভাবে কিন্তু উত্তর পশ্চিম ভারতেও বৃষ্টিপাতের দাপট দেখা যাবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভ্যাপসা গরমটা ভালোই থাকবে, তবে উত্তরবঙ্গে মেঘলা আকাশে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশেও কিছু এক জায়গায় উড়ো উড়ো মেঘে কোথাও কোথাও মানে স্থানীয় মেঘ মতো করে তৈরি হতে পারে, তাতে কোথাও কোথাও দু এক জায়গায় বৃষ্টিপাত আসতে পারে। আহামরি বৃষ্টিপাত কিন্তু হবে না। এগুলো থাকবে সোমবার পর্যন্ত। সোমবার রাত থেকে মঙ্গলবার সকালে উত্তরবঙ্গের জেলাগুলিতে এই অঞ্চলটাতে বিহারের উত্তরভাগ সহ উত্তর পূর্ব আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে। আমাদের উত্তরবঙ্গের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে সব জায়গাতে হবে না, কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং সহ আসামের যে পশ্চিম ভাগ রয়েছে, উত্তর পশ্চিম ভাগ, বঙ্গাইগাঁও, পাঠশালা এইগুলোতে, এছাড়াও মেঘালয়ের দিকেও কিছু থাকবে এবং ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরাতে অল্প স্বল্প বৃষ্টিপাত থাকলেও উত্তর ত্রিপুরার দিকেও কিছু থাকবে, তবে দক্ষিণ আসামেও বৃষ্টিপাত একটু থাকবে। এইটা চলতে থাকবে। মঙ্গলবার আমরা দেখব বৃষ্টিপাত কিন্তু খুব একটা বেশি না থাকলেও এই বিহারের দিকে কিছু বৃষ্টিপাত থাকার ফলে মালদা বা সংলগ্ন বীরভূম এবং মুর্শিদাবাদ এই কাছাকাছি এলাকাতে এবং পুরুলিয়া বা ঝাড়খণ্ডের ধানবাদের দিকে কিছু বৃষ্টিপাত আসতে পারে, একটু মেঘ হতে পারে। সেগুলো বাড়লে অন্য জায়গায় যাবে, না হলে দক্ষিণবঙ্গে সেরকম নেই এবং উপকূলবর্তী দু তিনটি জেলাতে একটু হালকা হালকা বৃষ্টিপাত দু এক জায়গায় আসতেও পারে, কিন্তু বিরাট আকারের চান্স আছে এমনটা কিন্তু নয়। তাপমাত্রা খুব বিরাট আকারে না থাকলেও 33-34-এর মতো থাকবে। আর দিনের বেলাতে মোটামুটি রাতের দিকে মোটামুটি ধরুন এখন যে ওই 7, 25, 26, 27-এর মধ্যে ঘোরাফেরা করবে। বুধবারে একটু মেঘ বাড়বে বললাম, এবং এখানে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ আসবে। পশ্চিমের দিকে জেলাগুলোতে চান্স বেশি রয়েছে। তারপর বৃহস্পতিবার বৃষ্টিটা একটু বেড়ে যাবে, সেক্ষেত্রে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আমাদের মুর্শিদাবাদ, এখানে বীরভূম, পশ্চিম বর্ধমান এগুলোতে একটু থাকবে এবং এইগুলোতেও দক্ষিণবঙ্গেও অন্যান্য জায়গাতেও কিছুটা থাকবে। এখানে খুলনা, বরিশাল বিভাগেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে। দেখুন এখানে মুর্শিদাবাদ বা নদীয়া এগুলোতেও, বর্ধমান বা বাঁকুড়া, কলকাতার আশেপাশে কিছু কিছু এলাকাতে, সব জায়গাতে সমান হবে তেমন না। দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, সমুদ্রের তীরবর্তী অঞ্চলে সেরকমভাবে নাও হতে পারে। ভেতর দিকটাতে একটু হলো আর কি। রাতের দিকে আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত নামবে, যেটা রাত থেকে সকালে চলবে। 13 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টিগুলো হবে। এবারে বৃষ্টিগুলো হওয়ার পর যেটা হবে 12 তারিখে দেখুন এখানে কিন্তু বৃষ্টিপাত কিছুটা বেড়ে যাচ্ছে। ত্রিপুরা, মিজোরাম এবং চট্টগ্রাম সহ ঢাকা, খুলনা, বরিশাল বিভাগ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলের দিকে 5-7টি জেলাতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা থাকবে এবং পশ্চিমের দিকে জেলাগুলোতেও থাকবে। তাই পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে এবং কলকাতা, হাওড়ার দিকে থাকতে পারে। 12 থেকে 13-র মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, তবে ভারীগুলো একটুখানি সামান্য কমে যাবে, তবে ভারী বৃষ্টিপাত বলে রেখেছে। শনিবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে ভালো চান্স রয়েছে, যেখানে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে বাঁকুড়া, হুগলি সহ কিছু কিছু বর্ধমান, নদিয়ার দিকেও যাবে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী সহ ঢাকা, চট্টগ্রাম এই বিভাগেও হবে এবং ত্রিপুরা, মিজোরামের বিভিন্ন অংশেও হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে আগরতলা, আমবাসা, বেলোনিয়া, এখানে শিলচর বাজারের পাশাপাশি খোয়াই, কুমারঘাট, ধর্মনগর এগুলোতেও থাকবে এবং দক্ষিণ আসামের বিভিন্ন অংশ থাকবে, হেলকান্দি বা এগুলোতেও বৃষ্টিপাত থাকবে, শিলচর, ছাচর এগুলোতেও কিন্তু থাকবে। এবং 14 তারিখে বৃষ্টিপাত উত্তরবঙ্গে একটু কমে গেলেও দক্ষিণবঙ্গে কিছু কিছু বৃষ্টিপাত অল্প স্বল্প করে থাকবে, কারণ নিম্নচাপ একটা হওয়ার কথা ছিল বঙ্গোপসাগরে। দেখুন সেই নিম্নচাপটা কীভাবে না এখানে অন্ধ্রপ্রদেশের দিকেই মূলত থাকবে, যেটা 13 তারিখের আশপাশ থেকে 14-15 তারিখের মধ্যে যাবে। তাই এই জায়গাগুলোতে নিম্নচাপ ক্ষেত্রটা থাকবে, খুব দুর্বল, একটু খুব বিরাট আকারে নয়, তার ফলে এই জায়গাতে বৃষ্টিপাত হয়ে হয়ে এটা এদিকে চলে যাবে। এটাই কিন্তু আপাতত রয়েছে। এবং 15 তারিখ থেকে যে বৃষ্টিপাতগুলো থাকবে দক্ষিণবঙ্গটা ভালো করে দেখুন এবং উত্তর পশ্চিম ভারত দেখুন বর্ষা বিদায়টা আদৌ হওয়ার চান্স আছে কিনা। নতুন সিস্টেম না হলে উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায় শুরু হতে পারে ও এমন সম্ভাবনা, তবে মধ্য ভারতে একটু দেরি হবে। তো 17 তারিখ থেকে শুরু হওয়ার কথা, 17 তারিখ 18 তারিখে দেখুন আপাতত দেখুন 18 তারিখ আমাদের এখানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বাংলাদেশে অল্প স্বল্প করে হালকা হালকা বৃষ্টিপাত থাকবে। এদিকে তখনও কিন্তু বর্ষা বিদায়টা হচ্ছে না, 19 তারিখ 20 তারিখ পর্যন্ত এখনও বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তবে তুষারপাত পাহাড়ি অঞ্চলে শুরু হয়ে যাচ্ছে দেখা যাচ্ছে। তাহলে 20 তারিখ বা 21 তারিখের দিকে কী হবে, ওদিকে কিন্তু মোটামুটি একটু অল্প অল্প দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন 21 তারিখের দিক থেকে উত্তর পশ্চিম ভারত থেকে বর্ষা বিদায় 4-5 দিন হয়তো বাদে সময় স্বাভাবিক সময় থেকে বর্ষা বিদায় শুরু হতে পারে, কারণ ওদিকে তুষারপাতের ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে একটু একটু করে। এবং 21 তারিখ আমরা দেখব যে মহালয়ার দিনে এখনও পর্যন্ত খবর রয়েছে যে দুপুরবেলার দিক থেকে বিকেলবেলার মধ্যে কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত অল্প স্বল্প হতে পারে, কিন্তু একদম সকালবেলার দিকটাতে বৃষ্টিপাত যদি হয় তো মুর্শিদাবাদের দিকে, বীরভূমের দিকে একটু চান্স রয়েছে। বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর এগুলোতে বৃষ্টিপাত এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে অতটা থাকছে না ওই সময়তে, কিন্তু দুপুরবেলার দিকে কিছু বৃষ্টিপাত থাকতে পারে। 22 তারিখেও কিছু অল্প স্বল্প করে এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তাই ভ্যাবসা গরমটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবার থেকে কিন্তু লেগেই থাকবে প্রায় পুরো মাসটাই। ধন্যবাদ।